আমরা পূজা উপলক্ষে প্রত্যেকটা শাড়িতে দাম কমিয়ে দিচ্ছি। আমাদের কাছে শাড়ি কিনলে আপনারা ঠকবেন না। আমরা হচ্ছি মূল তাঁতি, মানুষকে ঠকায় আমরা ব্যবসা করি না, ঠকায় ব্যবসা করা হারাম। হালাল জিনিসকে হারাম করতে আমরা চাই না। আমরা শাড়ি বেশি বেচি, কম লাভ করি। অন্য অন্য জায়গা থেকে যাচাই করে নেবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে চার পাঁচশো শাড়ি সবসময় ইনস্ট্যান্ট থাকে। চার পাঁচশো শাড়ি থেকে আপনি দুই এক পিস শাড়ি নিলেও নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এক পিস শাড়ি নিলেও আমরা পাইকারি দামে দিব। আমরা কাপড়ের ব্যবসা করি, কাপড় নিয়েই মরলে যেতে হবে, কাপড় নিয়ে কাউকে ঠকানোর ব্যবসা আমরা করি না। দেশ ও দেশের বাহিরে যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে অনলাইনে শাড়ি নিতে পারবেন, বাসায় এসেও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দুর্গাপূজার জন্য তৈরি হচ্ছে তাঁতি ভাইদের কারখানায় বাহারি রঙের আসল জামদানি। প্রিয় দর্শক, আমরা কথা বলতে চাই নিউ সাদা কালো জামদানি হাউসের মালিকের সাথে। আপনারা যদি কম দামে ভালো পণ্য কিনতে পারেন তবেই কিন্তু বিক্রি করে ভালো লাভ। চলুন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। লাক্স কালার একটা শাড়ি রাখছি, ইউনিক কালার, মা বোনদের প্রিয় কালার। সাতাইশশো টাকা করে রাখা যাবে, নয় হাত কাজ। এটা ষাট আশি কাউন্টের শাড়ি। এইটা মনে করেন সাতাইশশো টাকায়, সি গ্রিনের মধ্যে হলুদ কন্ট্রাস্ট, একই দাম, একই ক্যাটাগরি।
মানে ওইটা আর এইটা কি একই ক্যাটাগরি? সাথে কি ব্লাউজ পিস আছে?
না, সাথে ব্লাউজ পিস নাই, এটা সাথে ব্লাউজ পিস হয় না।
যদি কেউ ব্লাউজ পিস চায়
তো ব্লাউজ পিস চাইলে দেওয়া যাবে, আমাকে একটু সময় দিতে হবে।
দামটা কি এইটাই থাকবে না বাড়বে?
হ্যাঁ, না, দামটা একটু বাড়বে ব্লাউজ পিসের কারণে, পাঁচশো টাকা বাড়বে।
আচ্ছা, তার মানে ব্লাউজ পিস নিলেই পাঁচশো বেড়ে যায়।
হ্যাঁ, ষাট আশি কাউন্টের শাড়ি এটা পড়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা রনি মামা, এই শাড়িটা কত কাউন্টে করলেন?
এটা ষাট আশি কাউন্টের শাড়ি, নয় হাত কাজ আছে।
কাজ আছে কয় হাত? নয় হাত কাজের একটি জামদানি, ষাট আশি কাউন্ট, দাম
জি হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে।
দাম নেওয়া হচ্ছে, এটা কি পার?
পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে করলা পাড়, এটাও পাঁচ হাজার টাকাই, এটা ব্লাউজ পিস সহ।
পাঁচ হাজার। কাজ কাজ কয় হাত? এটা কেমন কাজ?
এটা কাজ হবে নয় হাত, ফ্রন্ট পার্ট কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে।
Back part front part same same কাজ।
এই যে জামদানি শাড়ি, আসল জামদানি শাড়ি আমরা নিজেরাই বানাই, আমরা নিজেরা তাঁতি, অন্যদের মতো ছলচাতুরি করি না। যে একটা লাল শাড়ি দেখাচ্ছি, মা বোনদের প্রিয় একটা শাড়ি, এই পূজার জন্য রেডি করা হয়েছে। এই শাড়িটার দাম পড়ে যাবে পাঁচ হাজার টাকা। এটা নয় হাত কাজ, ষাট আশি কাউন্ট। এখানে পাঁচ ছয়শো কাপড় আছে। এই পাঁচ ছয়শো কাপড়ের থেকে যদি আপনি একটা কাপড়ও নেন, একটা কাপড়ে আমরা হোলসেল বা পাইকারি দামে দিতে পারবো। এই যে একটা কালো মাল্টির মধ্যে শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটার দাম পড়ে যাবে পাঁচ হাজার টাকা, ব্লাউজ পিস সহ, ষাট আশি কাউন্ট শাড়ি। এটা নয় হাত কাজ আছে।
কাজ আছে কয় হাত?
আমরা শাড়ি বানাই যেহেতু, সেহেতু আমরা কম দামে দিতে পারি। এই যে একটা লাল শাড়ি, মা বোনদের প্রিয় একটা কালার, পূজার কালার, এই শাড়িটার দাম পড়ে যাবে পাঁচ হাজার টাকা, ব্লাউজ পিস সহ। এই শাড়িটা হচ্ছে নয় হাত কাজ, ষাট আশি কাউন্টের শাড়ি।
নয় হাত কাজ, ষাট আশি কাউন্ট,
জি জি, ষাট আশি কাউন্টের শাড়ি এটা। দেশ বিদেশের মা বোনদের বলতেছি, আমাদের কাছ থেকে শাড়ি নিলে ঠকবেন না, আমরা ঠকায়া ব্যবসা করি না। আমরা হচ্ছি হোলসেলের হোলসেলার, মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে অনেকে শাড়ি নিয়ে আবার হোলসেলেই বিক্রি করে। আমরা কম দামি শাড়ি দিতে পারি সারা দেশে, দেশের বাইরে। এইটা পড়ে যাবে ষাট আশি কাউন্টের শাড়ি, পাঁচ হাজার টাকা ব্লাউজ পিস সহ, নয় হাত কাজ।
পাঁচ হাজার। আচ্ছা, ভিতর দিকে কেমন কাজ একটু দেখাই দিন, যেহেতু ভাঁজ করা রয়েছে।
হ্যাঁ, ভিতরে ফ্রন্ট পার্টেও কাজ আছে, দেখেন কি সুন্দর কাজ, আর ব্যাক পার্টও কাজ আছে, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন।
চলুন আমরা পরের শাড়িটা দেখি।
ব্যবসায়ী ভাই বোনদের বলছি, আমাদের কাছে আসেন, আমরা সকল ধরনের ব্যবসায়িক সুযোগ সুবিধা দিয়ে থাকবো আপনাদের জন্য।
এই যে শাড়িটা দেখছি, এটা কত কাউন্টের?
এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা হচ্ছে ষাট আশি কাউন্টের শাড়ি, নয় হাত কাজ পড়বে। এই যে ফ্রন্ট পার্টেও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে, আমি দেখাই দিচ্ছি।
দামটা পড়ে যাচ্ছে
দামটা পড়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা ব্লাউজ পিস সহ।
খুব ভালো। আপনার এখানে সবচেয়ে কম দামি কত দামি শাড়ি রয়েছে?
আমাদের এখানে কম দামি শাড়ি বলতে আছে হাজার টাকার মধ্যে।
দেখান তো হাজার টাকা শাড়ি কিছু, পরে আমরা আবার এগুলো দেখবো। এগুলো কাজ আছে কয় হাত?
এটার কাজ আছে আট হাত।
আট হাত কাজ, চার হাত খালি।
হ্যাঁ, এটা চল্লিশ বাই ষাট কাউন্টের শাড়ি, এটা ব্লাউজ পিস হবে না।
ব্লাউজ পিস আছে।
এগারোশো পঞ্চাশ টাকার শাড়ির মধ্যে ব্লাউজ পিস হবে না।
এটা এগারোশো পঞ্চাশ।
জি জি জি
আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
জি
এগুলো প্রত্যেকটাই এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ। এটি কালার আছে পঞ্চাশ ষাটটা কালার দেওয়া দেখানো যাবে।
এগুলো সব এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটি এগারোশো পঞ্চাশ টাকা করে শাড়ি।
এটার মধ্যে একটা আছে না ব্লাউজ পিস সহ
এটার মধ্যে ব্লাউজ পিস সহ আছে, ওইটা বর্তমানে পড়ে যাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ নিলে।
জি জি জি, ব্লাউজ পিস সহ নিলে।
দেখান ব্লাউজ পিস সহ।
এই যে একটা দেখাচ্ছি ব্লাউজ পিস সহ, এটা এই শাড়িটা পড়ে যাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
প্রিয় দর্শক, এই দেখুন
এই যে একটা শাড়ি দেখাচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে, মেজেন্ডা অরেঞ্জ কমিউনিকেশন।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ মেজেন্টা অরেঞ্জ কম্বিনেশনের।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো রয়েছে চোদ্দশো পঞ্চাশের, আরো দেখান তো আমাদেরকে।
আপনারা আসলে নিয়ে যেতে পারবেন। আর ব্যবসায়িক সম্বন্ধে যা সুযোগ সুবিধা আছে আমরা আপনাদের দিয়ে দিব, জানাই দিব।
এটা কত দাম পড়বে?
এটা এই শাড়িটা পড়ে যাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়ে যাবে এই এই শাড়িটা বর্তমানে।
আরেক ভাঁজ খুলে দেখান তো আমাদেরকে। এই শাড়িটা তো দেখতে অনেক সুন্দর, কালারটাও সুন্দর, দেখতেও সুন্দর।
হ্যাঁ,
চোদ্দশো পঞ্চাশের এগুলো কাজ আছে কয় হাত?
এটির পড়ে যাবে আট হাত কাজ, আট হাত কাজ পড়বে, চল্লিশ বাই ষাট কাউন্টের শাড়ি এটি।
আট হাত কাজ।
এটি মনে করেন পাইকারি নিতে গেলে আমাদের আট দশ পিস নিতে হবে।
আচ্ছা, যদি কেউ তিন চার পিস নিতে চায়?
হ্যাঁ, ওইটাও দেওয়া যাবে, পঞ্চাশ টাকা বাড়তি দিতে হবে, কারণ দশ কিলো দূরে আমাদের অনলাইন যাওয়া করতে হয়, এই জন্য এটি ষাট আশি কালার ধরনের কালার দেওয়া যাবে, অনেক কালার আছে, সাদা কালার আছে, দেওয়া যাবে, লাগলে বলবেন।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, অনেকগুলো কালার রয়েছে।
হ্যাঁ, অনেকগুলা কালার রয়েছে।
সাদা শাড়িটাই তো দেখতে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একই একই চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, হোলসেল।
দামটা পড়ে যাচ্ছে এগুলো, এগুলোর সুতার কাউন্ট
এটি সুতার কাউন্ট চল্লিশ বাই ষাট কাউন্ট। শাড়ি কিনবেন ফিনিশিং দেখে, দাম পড়ে যাবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এটা ষাট বাই আশি কাউন্টের শাড়ি, নয় হাত কাজ, সামনেও কাজ আছে, পিছনেও কাজ আছে, অল ওভার কাজ।
খুবই সুন্দর শাড়িটা,
খুবই সুন্দর শাড়ি, এটা একটা ইউনিক কালার, মা বোনদের প্রিয় কালার। দেখেন আমাদের শাড়ি ফিনিশিংটা দেখেন, ফিনিশিং দেখে শাড়ি কিনবেন। আমরা প্রবীণ তাঁতি দিয়ে কাপড় তৈরি করি। এই শাড়িটা পড়ে যাবে ছয় হাজার টাকা। এটাও ষাট আশি কাউন্টের শাড়ি, সামনেও কাজ আছে, ব্যাকপার্টও কাজ আছে, সেম সেম কাজ।
সেম সেম কাজ।
এই যে একটা শাড়ি ইউনিক ডিজাইন, এই শাড়িটা আমরাই একমাত্র তৈরি করি। আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কম দামে আসল জামদানি আপনাদের কাছে দিতে। এটার দাম পড়ে যাবে আট হাজার টাকা।
আট হাজার।
জি, আশি বাই চুরাশি।
এটার কাউন্ট কত? আশি চুরাশি কাউন্ট।
হ্যাঁ, আশি চুরাশি কাউন্ট, ভিতরেও কাজ আছে।
ভিতরে ঘন কাজ,
জি, ঘন কাজ দেখতে পারেন। আমরা শাড়ি বিক্রি করি বেশি, লাভ করি কম, আপনাদের সুবিধার্থে। এই যে শাড়ির কালারটা দেখেন, চকলেট কালার, এই কালার শাড়ি সকলে সামনে আনতেই পারে না। এই শাড়িটার দাম পড়ে যাবে ছয় হাজার টাকা। এই শাড়িটার ব্লাউজ পিস রয়েছে, ষাট বাই আশি কাউন্টের শাড়ি, নয় হাত কাজ, ভিতরে একই রকমের কাজ। এই যে সামনে যেমন কাজ দেখতে পাচ্ছেন, পিছনে সে একই কাজ দেখেন। আমরা কাপড়ের ব্যবসা করি, জামদানি শাড়ির ব্যবসা করি। আমরা মানুষকে ঠকায় ব্যবসা করি না। কাপড়ের ব্যবসা করলে তো মরলে তো একসাথে কাপড়ই যাবে, তো এই কাপড়ের সাথে আমরা বেমানি করি না, আসলটাই আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা শাড়ি মুখে যা বলবো তাই পাবেন। আমাদের কাছে পাঁচ ছয়শো কাপড় আছে, আপনারা বাসায় এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এই যে একটা পানি কালার শাড়ি দেখাচ্ছি, তিন জরি দিয়া, কাপড়টা খুব সুন্দর, লাগলে নিতে পারবেন। দামটা পড়ে যাবে ছয় হাজার টাকা।
ভিতরে কাজ কি একই রকম?
হ্যাঁ, ভিতরে কাজটা একই রকম আছে, দেখতে পারেন।
কাউন্ট কত?
কাউন্ট ষাট বাই আশি কাউন্ট। আমাদের এখানে শাড়ি সবচেয়ে কম দামি শাড়ি আছে হাজার পঞ্চাশ টাকার।
আচ্ছা, আমরা এই শাড়িটাও দেখি।
আমরা দীর্ঘদিন ধরে কাপড়ের ব্যবসা করি, বংশ পরম্পরায় আমরা এই ব্যবসা করে আসছি। আমরা মানুষকে ঠকায় ব্যবসা করি না, ঠকায় ব্যবসা করা হারাম, হারাম হালালকে হারাম করতে চাই না আমরা। আমরা শাড়ি বিক্রি করি বেশি, লাভ করি কম। এই শাড়িটার দাম পড়ে যাবে পাঁচ হাজার টাকা। এটা মনে করেন কাউন্ট ষাট বাই আশি কাউন্টের শাড়ি।
ওকে, চলুন আমরা দেখি আরো শাড়ি দেখাই।
ঠিক আছে। আমাদের শাড়িগুলো ফিনিশিং পাবেন ভালো, দামে পাবেন কম। এই শাড়িটা পড়ে যাবে সাত হাজার টাকা।
ইউনিক ডিজাইনের কাজ, অরেঞ্জের মধ্যে গোল্ডেন সিলভার জরি দিয়ে করা।
কত কাউন্টে করেছেন?
এটা আশি কাউন্টের শাড়ি।
Eighty count.
হ্যাঁ, এইটটি কাউন্ট।
কাজ আছে কয় হাত?
কাজ হবে নয় হাত।
নয় হাত কাজ।
জি,
চলুন আমরা অন্য অন্য শাড়ি দেখি।
আমাদের সাথে ব্যবসা করে দেখেন, দীর্ঘদিন ব্যবসা করে যেতে পারবেন। আমাদের সাথে অনেকেই ব্যবসা করে যাচ্ছে, কাপড় নিয়ে ঠকবেন না, আর আমরা ঠকায় ব্যবসা করি না।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা জলপাইয়ের মধ্যে হলুদ কন্ট্রাস্ট শাড়িটা, এটার দাম পড়ে যাবে সাত হাজার টাকা। ষাট বাই আশি কাউন্টের শাড়ি, নয় হাত কাজ আছে। পূজার জন্য তৈরি করছি স্পেশালিভাবে। এই শাড়িটার দাম পড়ে যাবে এই দশ হাজার টাকা।
কত কাউন্টের?
চৌরাশি কাউন্টের শাড়ি এটা।
ভিতরে দেখান তো কেমন কাজ রয়েছে, যেহেতু চুরাশি কাউন্ট।
ভিতরে সামনে যেমন কাজ দেখতে পাচ্ছেন, ভিতরেও সেই একই রকমের কাজ আছে। শাড়িগুলা দেখেন, আমরা পূজা উপলক্ষে প্রত্যেকটা শাড়িতে দাম কমিয়ে দিচ্ছি, হিন্দু ভাই বোনরা যাতে শাড়ি নিয়ে উপকৃত হতে পারে, আমরাও যাতে উপকৃত হইতে পারি বেশি শাড়ি বিক্রি করে।
আচ্ছা, এই যে চুরাশি কাউন্টের না?
হ্যাঁ, যে এই শাড়িটা চুরাশি কাউন্টের হবে, খালি জায়গা হবে দেড় থেকে দুই হাত।
খালি জায়গা কতটুকু আছে? আচ্ছা, চলুন আমরা এর পরের শাড়িটা দেখাই।
এই যে একটা শাড়ি মগজ ফুলের, এই শাড়িটা একটা ভাইরাল শাড়ি। এই শাড়িটা অনেক চলতেছে, এটা নিলে স্টক সীমিত, এখন নিলে নিতে পারবেন, পূজার পরে আসলে পাবেন না। এই শাড়িটা দাম পড়ে যাবে দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দামটা নিচ্ছে,
সকলে এই শাড়িটা এই দামে দিতে পারবে না, সবাই মনে করেন বারো এগারো সাড়ে এগারো বিক্রি করতেছে। আমি পূজা উপলক্ষে পাঁচশো এক হাজার টাকার মতো কমায় দিচ্ছি।
এটাতে কাজ করা আছে?
এইটাতে কাজ আছে দশ হাত কাজ।
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাই দেই দর্শক বন্ধুদের।
হ্যাঁ, এই যে ভিতরে সামনে কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে, দেখেন ঘন কাজ, অল ওভার কাজ আছে।
এই যে দেখ, চলুন আমরা অন্য অন্য শাড়িগুলো দেখাই আপনাদের,
এই যে একটা মুভ কালার শাড়ি দেখাচ্ছি, এটা খুব ঘন কাজ, অল ওভার কাজ আছে। এটা কাজ, এই শাড়িটার কাজ হবে দশ হাত কাজ, সামনেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে, খুব ঘন কাজ করা, ঠিক আছে।
ভিতরটাও দেখাই আমরা।
ভিতরটাও দেখেন, আমাদের শাড়ির ফিনিশিংটা দেখেন। এই শাড়িটার দাম পড়ে যাবে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, এই শাড়িটা মনে করেন অনেকে একশো কাউন্ট বলে বিক্রি করে দিচ্ছে, আমরা মিথ্যা কথা বলে শাড়ি বিক্রি করি না। এটা চুরাশি কাউন্টের শাড়ি। এই যে একটা সিগ্রিনের মধ্যে গুটি ফুল দিয়ে কাজ করা ঘন কাজ, সামনেও কাজ আছে, ভিতরেও কাজ আছে। পূজার জন্য আমরা স্পেশালিভাবে এটা বানিয়েছি হিন্দু বোনদের জন্য, মা বোনদের জন্য। এটা নিতে পারেন, এটা একটা খুব সুন্দর শাড়ি, ফিনিশিং খুব ভালো।
দাম কত?
এই শাড়িটার দাম পড়ে যাবে এই এগারো হাজার পাঁচশো টাকা।
কত কাউন্টের?
এটা হচ্ছে চুরাশি কাউন্টের শাড়ি। অনেকে একশো কাউন্ট বলে বিক্রি করতেছে এই শাড়িটা। আগে দাম ছিল মনে করেন যে তেরো হাজার বারো হাজার, এটা মনে করেন এখন বর্তমানে আমি দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায় মাত্র।
পাঁচশো টাকা কমিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আমরা একটু ভিতরে দেখাই ভিতরে কাজ কেমন রয়েছে। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন,
হ্যাঁ, সামনে দেখেন ভিতরেও কাজ আছে, দেখাচ্ছি। এই যে দেখেন সামনে কাজ, শাড়িটার সামনের কাজটা আগে দেখেন, খুব ঘন কাজ, ফিনিশিং খুব সুন্দর, প্রবীণ তাঁতি দিয়ে এই শাড়িটা তৈরি করা হয়েছে। আপনি ব্যাক সাইডের কাজটা দেখেন, খুব ঘন কাজ, খুব ঘন কাজ, একই রকম কাজ।
একই রকম কাজ।
এই যে শারদীয় দুর্গা পূজার জন্য এই শাড়িটা খুব স্পেশালিভাবে আমরা তৈরি করেছি। এই শাড়িটা মনে করেন যে খুব সুন্দর ফিনিশিং, ফিনিশিং খুব ভালো, প্রবীণ তাঁতি দিয়ে এই কাপড়টা তৈরি করা হয়েছে। এই কাপড়টা মনে করেন যে দাম রাখা যাবে তেরো হাজার পাঁচশো টাকা।
কত কাউন্টের এটা?
এই কাপড়টা হচ্ছে চুরাশি কাউন্টের শাড়ি, দশ হাত কাজ, মাত্র দুই হাত ফাঁকা।
দশ হাত কাজ রয়েছে। ভিতরে কি দেখান আমাদেরকে ব্যাক পার্ট ভিতর দিকে।
হ্যাঁ, ভিতরে যে ফ্রন্ট পার্টের কাজটা দেখেন খুব সুন্দর, ফিনিশিং কত ভালো, আর ব্যাক সাইডের কাজটা ঠিক একই রকম দেখতে পারেন।
আচ্ছা চলুন আমরা ধাপে ধাপে আরো অন্য শাড়িগুলো দেখাই।
এই যে একটা ল্যাভেন্ডার কালার শাড়ি, এটাও খুব ভাইরাল শাড়ি, সারা বছরই চলে এই শাড়িটা, মা বোনরা খুব প্রিয় কালার। এই শাড়িটা মনে করেন যে চুরাশি কাউন্টের শাড়ি, এই দাম পড়ে যাবে এটা মনে করেন তেরো হাজার পাঁচশো টাকা। দশ হাত কাজ, দুই হাত ফাঁকা শাড়িটা।
আমরা দেখাই একটু ভালো মতো, এই যে দেখুন।
হ্যাঁ, শাড়িটা দেখাচ্ছি ব্যাক সাইডে, ব্যাক সাইডেও খুব ঘন কাজ করা আছে, দেখতে পারেন। শাড়িটার ফিনিশিং খুব ভালো।
নেক্সট আমরা কি দেখছি বা দেখাচ্ছি,
এই শাড়িটা দেখেন লাল শাড়ি, পূজাকে কেন্দ্র করে এই শাড়িটা তৈরি করা হয়েছে। এই শাড়িটার দাম পড়ে যাবে মাত্র পাঁচ হাজার টাকা, ব্লাউজ পিস সাথে। এটা জাল কাজের মধ্যে করা, এটা তিনটা ডিজাইন আছে, সামনেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে, দেখতে পারেন।
দামটা নেওয়া হচ্ছে
দামটা না হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
কত কাউন্ট?
এটা ষাট বাই আশি কাউন্টের শাড়ি।
আচ্ছা এইরকম ষাট বাই আশি কাউন্ট কি পরিমাণে আছে?
মনে করেন আছে, মনে করেন অনেক বলতে দুই তিনশো পিস দেওয়া যাবে। এই যে একটা মুভ কালার শাড়ি, গোল্ডেন জরি দিয়ে করা, এই শাড়িটার দাম পড়ে যাবে মাত্র ছয় হাজার টাকা। এটা আগে পূজার জন্য পাঁচশো টাকা কমিয়ে দেওয়া হয়েছে। ডাবল পাইরের শাড়ি, এটা ফিনিশিংটা খুব সুন্দর, প্রবীণ তাঁতি দিয়ে করা।
এটা ভিতরে কাজ কেমন?
ভিতরে সামনে যেমন কাজ দেখতেছেন, ভিতরেও সেম একই রকমের কাজ দেখতে পারেন।
দামটা নেওয়া হচ্ছে
দামটা না হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার। এই যে আরেকটি ভাঁজ খোলা হচ্ছে,
এই যে আরেকটি মুভ কালারের শাড়ি বাস খোলা হচ্ছে। এই মুভ কালারের শাড়ি বর্তমানে খুব চাহিদা, আপনাদের জন্য তৈরি করা হয়েছে পূজার উপলক্ষে, আপনারা চাইলে নিতে পারেন, স্টক সীমিত।
এটা কত কাউন্টের?
এটাও ষাট আশি কাউন্টের শাড়ি, নয় হাত কাজ, সামনে পিছনে দোনো রকমই একই রকমের কাজ।
দামটা পড়ে যাচ্ছে।
দামটা পড়ে যাচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা রনি মামা, আপনাদের থেকে যদি কেউ শাড়ি কিনতে চায় তো আপনাদেরকে সহজেই কিভাবে খুঁজে পাবে?
হুম
অনলাইনে কিনতে পারবে কিনা
জি, আমাদের কাছ থেকে শাড়ি নিলে অনলাইনেও নিতে পারবে, বাসায় আইসা নিতেও পারবে। আমরা বেশিরভাগ বাসায় আইসা নিলে খুব খুশি হই, কারণ দেখা দেখা যাচাই বাছাই কইরা এতগুলা শাড়িতে যদি একটা শাড়িও নেয় তাহলে আমি আলহামদুলিল্লাহ বোধ করি।
আপনাকে? আচ্ছা, আপনাদের হচ্ছে যে রূপগঞ্জ নারায়ণগঞ্জ রূপসী বাস স্ট্যান্ডে এসে কল করলেই তো হবে, আপনি নিয়ে আসবেন।
জি জি, আমাদের কাছে আসতে হলে রূপসী বাস স্ট্যান্ড আসতে হবে। আইসা আমার নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদের রিসিভ করে বাসায় নিয়ে আসবো। Zero one seven three one five one two zero double nine.
So Roni মামা ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আপনারা সবাই ভালো থাকেন, আর বেশি বেশি করে আমার ইউটিউবটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে আপনাদের একটা লাইক শেয়ারের মাধ্যমে আমি একটা শাড়ি বিক্রি করতে পারি, আমি অনেক উপকৃত হব।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।